ঢাকা বিমানবন্দরে রহস্যময় আগুন, কে লুকিয়ে আছে এই ঘটনার পিছনে? ঢাকা বাংলাদেশের প্রাণকেন্দ্র, যেখানে প্রতিদিন হাজারো মানুষ আসে আবার যায়। কিন্তু আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ সেই সকালটা ছিল একবারে আলাদা। হঠাৎ করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো টার্মিনাল থেকে উঠতে থাকে ভয়ঙ্কর ধোঁয়ার কুণ্ডলী। কেউ ভেবেছিল হয়তো একটা শর্ট সার্কিটের ঘটনা, কিন্তু কয়েক মিনিটের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো কার্গো এলাকা জুড়ে। আর তখনই শুরু হয় আতঙ্ক। একটার পর একটা বিমান স্থগিত, যাত্রীদের সরিয়ে নেওয়া, এমনকি আন্তর্জাতিক ফ্লাইটগুলোও ঘুরে যেতে বাধ্য হয়। তবে প্রশ্নটা এখানেই, আগুনটা কি সত্যি একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে আছে অজানা কিছু কারণ? কর্মীরা জানিয়েছেন, আগুনের উৎস ছিল গেট নাম্বার আটের কাছে থাকা একটি কার্গো কন্টেনার থেকে, যেখানে নাকি ছিল বিশেষ ধরনের রাসায়নিক দ্রব্য। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই রাসায়নিকের তালিকা এখনও প্রকাশ করা হয়নি। তবে সোশ্যাল মিডিয়া চলছে তোলপাড়, এটাকে দেশের অর্থনৈতিক শিপমেন্টের আঘাত করার ষড়যন্ত্র। বিমানবন্দরে এমন নিরাপত্তা জায়গায় কিভাবে এত দ্রুত আগুন ছড়িয়ে পড়ল? আরও অবাক করার বিষয়, সেই সময় সিসিটিভির ক্যামেরাগুলো নাকি কাজ করছিল না। কেউ বলছে এটা ইচ্ছাকৃতভাবে ঘটনা অগ্নিকাণ্ড, আবার কেউ বিশ্বাস করে এটি কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ। আরও রহস্য বাড়িয়ে দিয়েছে এক ঘটনা। আগুন লাগার মাত্র কয়েক ঘন্টা আগে কার্গো টার্মিনালে ঢোকে এক বিদেশি মালামালের কন্টেইনার, যার রেকর্ড এখনও পর্যন্ত জানা যায়নি। এত বড় নিরাপত্তা এলাকায় রেকর্ড হারিয়ে যাওয়া, এটাকে শুধু কাকতালীয়? তবে বিশেষজ্ঞদের মতে আগুনের তাপমাত্রা এত বেশি ছিল যে কিছু ধাতব অংশ পর্যন্ত গলে যায়। সাধারণত আগুনের এমন তাপমাত্রা হয় না। তাহলে কি সেখানে ছিল বিস্ফোরক বা গ্যাস জাতীয় পদার্থ? বিমানবন্দরের কর্তৃপক্ষ এখনও কোনো সুনির্দিষ্ট সঠিক উত্তর জানায়নি। এখন প্রশ্ন, এই আগুনের পেছনে আসল সত্যটা কি? কেন ফুটেজ বন্ধ ছিল? কেন মালামালের রেকর্ড পাওয়া যাচ্ছে না? আর কেন এই ঘটনার তদন্ত বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে? এই জন্য এক বাস্তব রহস্য, যেখানে প্রশ্নের সংখ্যা উত্তরের চেয়েও অনেক বেশি। তবে আমাদের দেশে আগুন যেন নতুন কিছু নয়। ফ্যাক্টরি, বাজার, অফিস, কোথাও যেন আগুন থেমে নেই। কিন্তু এবার তা পৌঁছেছে দেশের সবচেয়ে নিরাপদ জায়গায়, যেখানে অনুমতি ছাড়া প্রবেশ সম্ভব নয়। দিন শেষে হয়তো বলা হবে এটা ছিল একটা দুর্ঘটনা, কিন্তু ইতিহাস বলে প্রতিটি দুর্ঘটনার পেছনে থাকে এক অজানা অধ্যায়, যার ভিতরে লুকিয়ে আছে এমন কোনো গোপন সত্য যা হয়তো আমরা কখনো জানতে পারবো না। আপনার কি মনে হয়, এই আগুনের ধোঁয়ার আড়ালে কি সত্যিই লুকিয়ে আছে কোনো ষড়যন্ত্র? নিচে কমেন্ট বক্সে জানান। যাই হোক, এই ছিল ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে জানিয়ে দিন। অ্যান্ড যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সো সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, বাই।